বই মেলাতে তাসলিমা নাসরিনের একটা বই তারা প্রকাশিত করে একটা স্টল বানায়া আন্তর্জাতিক বই মেলাতে তাসলিমা নাসরিনের মতন নাস্তিকের বইকে তারা বিক্রি করতে চেয়েছিল। সেখানে আমাদের উলামায়ে কেরামরা, এই দেশের তাওহীদি জনতা, ইসলাম প্রেমিক, কোরআন প্রেমিক, আল্লাহ এবং রাসূলের পাগলরা যায়া এই নাস্তিকের সেই বই মেলার স্টলকে বন্ধ করে দেওয়ার প্রতিবাদ করেছিল। তারা তাদের গায়ে হাত তুলেছে। কথা বলেন ঠিক কিনা? আমরা আজকের মাহফিল থেকে পরিষ্কারভাবে বলতে চাই যে এই দেশ উলামায়ে কেরামের দেশ, এই দেশ মুসলমানের দেশ, এই দেশে কোনো রাম বাম নাস্তিক মুরতাদ থাকতে পারবে না। আওয়াজ দিয়ে এখন ঠিক কিনা? মুসলমান ভাইয়েরা আমার, আমার ভাইয়েরা, এই তাসলিমা নাসরিন এক সময় এই বাংলার জমিনে সে ব্যাপকভাবে তার নাস্তিকতা প্রকাশ করেছিল, কিন্তু আমাদের সিলেটের আমাদের সিলেটের প্রিন্সিপাল হাবিবুর রহমান সাহেব রহমতুল্লাহ আলাইহি উনি নাস্তিকদের এই নাস্তিক তাসলিমার বিরুদ্ধে প্রতিবাদে নামার কারণে এই তাসলিমা নাসরিন বহুত আগে প্রিন্সিপাল হাবিবুর রহমান সাহেবের এই প্রতিবাদে বাংলার জমিন ছেড়ে ভারত যায় পালিয়েছে। কথা বলেন ঠিক কিনা? আজও পর্যন্ত দেশে আসতে পারে নাই এবং কিয়ামত পর্যন্ত আসতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? এই নাস্তিকদের এজেন্ট যারা বাস্তবায়ন করতে চায়, আমরা তাদের কালো হাত ভেঙ্গে দিতে কারা কারা প্রস্তুত আছেন দুইটা হাত তুলে আমার আল্লাহকে দেখান। মহতারাম হাজিরিন, আমরা তো বারবার আমরা তো আপনাদেরকে বলি, আপনারা শোনেন কিন্তু আমল করেন না। আমরা এই স্বৈরাচার প্রধানমন্ত্রী স্বৈরাচার খুনি শেখ হাসিনাকে আমরা ফেরাউনের উদাহরণ দিয়ে বুঝিয়েছিলাম। কথা বলেন, আমরা নমরুদের উদাহরণ দিয়ে বুঝিয়েছিলাম, হ্যাঁ ঠিক কিনা? কিন্তু আমাদের কথা মানে নাই, উল্টা আমাদেরকে জেলে ঢুকাইছে। কথা বলেন ঠিক কিনা? উল্টা আমাদেরকে শাস্তি দিছে। কিন্তু আজকে এই নমরুদ ফেরাউনের চাইতে আরো ভয়াবহ পরিস্থিতি হইছে। কথা বলেন ঠিক কিনা?
কারণ এই দেশ আল্লাহর ওলিদের দেশ। কথা কোন ঠিক কিনা? আজকের যুব সমাজকে, আজকের মাহফিল থেকে যুব সমাজকে বলতে চাই, যুব সমাজ, তোমরা কে কোন দল করো আমি জানি না, জানতে চাই না, তবে তোমাদেরকে একটা কথা বলি শোনো, আমার দলের চাইতে আমার ধর্ম বড়। বলেন, আমাদের দলের চাইতে কি বড়? এই এরা কইতো আমাদের লগে খেলবে, খেলা হবে, এখন তাদের লগে জনগণ খেলতেছে। আওয়াজ দিয়ে এখন ঠিক কিনা? আরো জোরে আওয়াজ দিয়ে এখন। এখন যত চিল্লাইবা ততই পাসবা, কথা বলেন ঠিক কিনা? যত লাফাইবা ততই ফাঁসবেন, কথা বলেন ঠিক কিনা? এক লাফ দিয়েছিলেন এক কথা বলার কারণে যে বাংলাদেশ ছেড়ে ভারত পালিয়েছেন, ভারতে যায় আরেক কথা বইলা বত্রিশ নম্বর বাড়ি হয়েছে। কথা কোন ঠিক কিনা? মানুষ ইট কইলা নিয়ে আসছে। উলামায়ে কেরামের কথা লাগে, উলামায়ে কেরামের কথা বাস্তব হয়। আল্লামা মুফতি আমিনী রহমাতুল্লাহ আলাইহি এক বক্তব্যে বলেছিলেন, এই বত্রিশের বাড়ি একদিন জনগণ এই বত্রিশের বাড়ি থেকে ইট কইলা নিবে। আজকে মুফতি আমিনী রহমাতুল্লাহ আলাইহি দুনিয়াতে নাই, কিন্তু ওনার কথা বাস্তবায়ন হয়েছে। আওয়াজ দিয়া কোন ঠিক কিনা? দেলোয়ার হোসেন সাইদি রহমতুল্লাহ আলাইহি উনি বলেছিলেন যে এই স্বৈরাচারদের এমন অবস্থা হবে এই দেশে থাকতে পারবে না, দাদা বাবুর দেশে যায় পালাবে, পালাইছি। কথা বলেন ঠিক কিনা? ওলামায়ে কেরামের কথা হান্ড্রেড পার্সেন্ট সত্য না মিথ্যা? আরো জোরে কোন, সত্য না মিথ্যা? সুতরাং এই দেশ আল্লাহর ওলিদের দেশ। কথা বলেন, এই দেশ আল্লাহর ওলিদের দেশ, এই দেশ মসজিদ মাদ্রাসার দেশ। এই দেশে নাস্তিক আর মুরতাদার জুলুমবাজের ঠাঁই নাই, হবে না, হবে না, হবে না। কথা বলেন ঠিক কিনা? এখনো বর্তমানে কিছু নাস্তিকদের এজেন্ডা বাংলাদেশে আছে। গতকালকে আপনারা দেখেছেন।